This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যেখানেই দুর্নীতি সেখানেই পৌঁছে গিয়েছে TV9 Bangla. সমস্ত দুর্নীতির একেবারে ভিতরে গিয়ে পর্দা ফাঁস করেছি আমরা, সেটা বিভিন্ন ক্ষেত্রে, কি শিক্ষা কি স্বাস্থ্য। কোটিপতি ব্যবসায়ী, শাসক দলের অঞ্চল সভাপতি, তারপরও গরিবের 100 দিনের কাজের টাকা লুট করছেন বলে অভিযোগ।
দুর্নীতি যেন এ বাংলার রন্ধ্রে রন্ধ্রে বাসা বেঁধে গিয়েছে। শিক্ষা, পুরনীয়, আবাস, রেশন, ত্রাণের সামগ্রী, কি নেই দুর্নীতির ঝাঁপিতে? সেই ঝাঁপি থেকেই এবার উঁকি দিচ্ছে 100 দিনের জব কার্ড দুর্নীতি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের সাঁকারি এক গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতেই উপপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। 2018 সাল থেকে 2023 সালের জুন মাস পর্যন্ত উপপ্রধানের দায়িত্ব সামলেছেন তৃণমূল নেতা জাহাঙ্গীর শেখ। অভিযোগ, সেই সময়কালে জাহাঙ্গীর তার পদের অপব্যবহার করেছেন। উপপ্রধান থাকাকালীন নিজের নামে, তার স্ত্রী সীমা শেখ ও দুই ভাইয়ের নামে 100 দিনের জব কার্ড বের করেছেন বলে অভিযোগ। জাহাঙ্গীর শেখ বড় ব্যবসায়ী বলে এলাকায় পরিচিত। জাহাঙ্গীরের ভাইয়েরা ধান ব্যবসার সঙ্গে যুক্ত। সাঁকারি গ্রামেই জাহাঙ্গীর শেখের পেল্লাই চারতলা বাড়ি রয়েছে। পাশে ভাই আলমগীর শেখের তিনতলা বাড়ি আছে। বর্ধমানের খাগড়াগড়েও জাহাঙ্গীরের বাড়ি রয়েছে। স্ত্রী সীমা শেখ বর্ধমানের বাড়িতেই থাকেন। এলাকাবাসীর অভিযোগ, জাহাঙ্গীর শেখের পরিবারের চারজনের নামে MGNREG প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে পড়েছে, অথচ তাঁরা কোনোদিন 100 দিনের কাজ করেননি। উপপ্রধান থাকাকালীন জাহাঙ্গীরের এতটাই দাপট ছিল, তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেননি। বর্তমানে জাহাঙ্গীর তৃণমূল কংগ্রেসের সাঁকারির অঞ্চল সভাপতি।
আর বউ কোনোদিন আমাদের কেশবপুর এরিয়ার মধ্যে আসেনি, অথচ 100 দিনের এন্ট্রি আমি দেখেছি, ওর খাতার মধ্যে আছে। জাহাঙ্গীর সাহেবের নাম দেখেছি, আর দুজনা ভাইয়ের দেখেছি। এমন একটা বয়স ছিল এলাকায় কোনো লোক একটা ভয়ে কথা বলতে পারতো না।
জব কার্ডে এখন লিস্টে দেখছি ওর নাম এসেছে, তাহলে জব কার্ডের টাকাও তো তুলেছে, কিছু টাকাও তুলেছে।
অভিযুক্ত জাহাঙ্গীর শেখের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করেন আমাদের প্রতিনিধি, কিন্তু তিনি ফোন ধরেননি। এলাকার পঞ্চায়েত প্রধান কিন্তু অভিযোগ যে উঠছে সে কথা স্বীকার করে নিয়েছেন। তবে ব্লক সভাপতি কি বকলমে জাহাঙ্গীরের পাশেই দাঁড়িয়েছেন?
পদে, হ্যাঁ নিশ্চয়ই দলীয় পদে আছেন, তার তো কোনো কিছু প্রমাণিত কেন থাকবেন না, দল তো আছেন তার জন্যে।
বিষয়টি আমি শুনেছি, এর সত্যতা অনুসন্ধান করে দেখছি। যদি বিষয়টির যথার্থতা থাকে আইনি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
জাহাঙ্গীরের বিরুদ্ধে সরব জেলার বিরোধী নেতৃত্ব।
আমরা প্রশ্ন করতে চাই যে অভিষেক ব্যানার্জি এই ধরনের জাহাঙ্গীর শেখদেরকে নিয়েই কি দিল্লির বুকে গিয়েছিলেন আন্দোলন করতে, গরিব মানুষের জন্য টাকা আনতে?
পঞ্চায়েতে যে লুট, তার একটা বড় প্রমাণ হচ্ছে সাঁকারির উপপ্রধানের জাহাঙ্গীর শেখের এই যে লক্ষ লক্ষ টাকা চুরি করা, বিশাল বিল্ডিং তৈরি করা।
গরিব মানুষের অভিযোগ নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম জেলা শাসককে, দেখুন তিনি কি বলছেন।
আমার কাছে অভিযোগ কোনো জমা পড়েনি, যদি জমা পড়ে নিশ্চয়ই আমরা খতিয়ে দেখে ব্যবস্থা নেব।
জাহাঙ্গীর শেখের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অবশ্য নতুন নয়। এর আগেও একইভাবে উপপ্রধানের পদের অপব্যবহার করে তিনি ও তার পরিবারের 4 সদস্যের নাম আবাস যোজনার তালিকায় তুলেছিলেন। সে নিয়ে ব্যাপক জলঘোলা হয়েছিল। পরে চাপে পড়ে ব্লক প্রশাসন আবাসের তালিকা থেকে তাদের নাম বাদ দেয়। সাঁকারি গ্রাম পঞ্চায়েতের ক্ষেত মজুরদের দাবি, দ্রুত তদন্ত করে জাহাঙ্গীরের পরিবারের জব কার্ড বাতিল করা হোক, সেই কার্ড দেওয়া হোক ন্যায্য প্রাপকদের।
ভয়ে মুখ খোলেনি এলাকার মানুষ থেকে তৃণমূল কর্মীরা। সব জেনেও 2021 সাল থেকে কেন চুপ পঞ্চায়েত, বিডিও থেকে জেলা শাসক সকলে। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরা গোপালের সাথে মনোদাস, TV9 Bangla.
আসলে এই নিয়ে আমরা খবর কেন করেছি বা এই প্রতিবেদন আপনাদের কেন দেখাচ্ছি? গরিবের প্রাপ্য টাকা, 100 দিনের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে, তারা তাদের জীবন যাপন আরো সচ্ছলভাবে করবে লিমা।
একদম।
কিন্তু তা কি হয়েছে? তার জন্য আপনাদেরকে মনে করাচ্ছি যে কোথায় কোথায় এভাবে নেতারা গরিবের টাকা লুট করে নিজেদের পকেটে ভরেছে। এবং তারপর মুখ্যমন্ত্রীর যে ঘোষণা, সেখানেও এই একই প্রশ্নই উঠছে যে আসলে যেই টাকা দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে সেই টাকা ওই গরিব মানুষগুলোর পকেটে কি ঢুকবে, নাকি ওই মাঝপথে যেভাবে নেতারা লুট করে নিয়েছিলেন তাদের অ্যাকাউন্টে ঢোকার আগে সেই একই ঘটনা ঘটবে? এই প্রকল্পগুলো সরকার তৈরি করেন সেই সমস্ত মানুষগুলোর জন্য যারা আর্থিকভাবে খানিকটা পিছিয়ে রয়েছেন, কিন্তু যাদের জীবনযাপনে কোনো রকম কোনো সমস্যা না হয়। কিন্তু সরকারের এই যে স্বচ্ছ ভাবনা চিন্তা, তা কি ঠিকঠাক গিয়ে তৃণমূল স্তরের যারা কাজ করছেন বা যে সমস্ত জনপ্রতিনিধিদের সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে দেওয়ার কথা, তারা পৌঁছে দিচ্ছেন? আপনাদের মনে থাকবে আয়লা ট্রিপল থেকে শুরু করে আবাস যোজনার টাকা আর সমস্ত ক্ষেত্রে, এমনকি শস্য বিমার সমস্ত টাকা লুট হয়েছে। টাকা যাদের কাছে যাওয়ার কথা, যাদের অ্যাকাউন্টে যাওয়ার কথা, তাদের কাছে যায়নি, কিন্তু মাঝখান থেকে হাওয়া হয়ে গিয়েছে। বিরোধীরা কি তা নিয়ে চুপ করে থাকবেন? না। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন, আসুন শুনি।
এই রাজ্যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা মুখ্যমন্ত্রী চালু হতে দেননি। এখনো পর্যন্ত এই 2400 কোটি টাকার দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে এই বাংলা শস্য বীমা যোজনায়, এবং সেই জন্য তিনি ফসল বীমা যোজনা চালু করতে দিচ্ছে না। নিজের তৈরি করা বাংলার ভূমি, সেই বাংলার ভূমিতে 39 নাম্বার দাগ নাম্বার 39 নাম্বার ডাক নাম্বার, জেল নাম্বার 39। দেখুন টাইপ অফ জমি, শ্রেণী কি? ভিটি। ভিটি মানে বসত বাড়ির জমি, যেখানে চাষাবাদ করা সম্ভব না। সেই দাগ নাম্বার দেখিয়ে 1 লক্ষ টাকা নিয়ে নেওয়া হচ্ছে। শেফালি সাধুর জমির পরিমাণ হচ্ছে 0.13 একর, মানে যার 0.13 একর জমি, সে নিজের জমি 5 একর দেখিয়ে আপনার আমার ট্যাক্সের টাকা চুরি করে নিচ্ছে। এবং কত টাকা? 1,66,000 টাকা। এই যে বিপুল পরিমাণ চুরি, এবং আমরা বলি রণে বনে জলে জঙ্গলে যেখানে সুযোগ পাবে সেখানেই চুরি করিবে, তৃণমূলের মোটো। কোনো জায়গা বাদ রাখেনি দুর্নীতি করতে, এবং এই জন্য টাকা আটকে আছে।
কোথায় নেই দুর্নীতি? রেশনে দুর্নীতি, শস্যের বীজে দুর্নীতি, সারে দুর্নীতির খবর পর্যন্ত ড্রিলিং মেশিনে পৌঁছে গিয়েছিল। দুর্নীতির পাথর কাটতে কাটতে ড্রিলিং মেশিন ধাক্কা খেয়েছিল শস্য বিমাতেও।
বাঁকুড়ার সেই দুর্নীতির খবর আমরা তুলে ধরেছিলাম। দেখুন কিভাবে দুর্নীতির শিকড় গজিয়েছে বিভিন্ন জায়গায়।
ঠক বাঁচতে গাঁ উজাড়, এমনই যে অবস্থা দিকে দিকে, একদিক ঢাকলে অন্য দিক বেরিয়ে পড়ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি দিয়ে রাজ্যে হইচই শুরু হয়েছিল। তারপর থেকে একে একে পুরো নিয়োগ দুর্নীতি, আবাস, 100 দিনের কাজ, রেশন, ধান ক্রয় বিক্রয়, শস্য বীজ, সার, বেনিয়মের তালিকা ক্রমশ লম্বা হয়েছে। সেই তালিকায় এবার নতুন সদস্য, শস্য বিমায় দুর্নীতির অভিযোগ। একেবারে ঝালাপালা অবস্থা সাধারণ জনতার। এমনিতেই মূল্যবৃদ্ধি, সারের কালোবাজারি, মহাজন বা ব্যাংকের লোনের জাঁতাকলে চাষিরা। তার সঙ্গে আছে খামখেয়ালি আবহাওয়া। কখনো বৃষ্টি বন্যায় ফসল নষ্ট হয়, আবার কখনো বৃষ্টি না হয় ফসল নষ্ট হয়। এইসব ধাক্কা থেকে চাষিদের রক্ষা করতেই শস্য বিমার ব্যবস্থা করে সরকার। রাজ্য সরকার বিমার সম্পূর্ণ প্রিমিয়াম দেয়। সরকার প্রিমিয়ামের টাকা দিচ্ছে, কিন্তু বিমার টাকা পাচ্ছেন কারা? এখানেই অভিযোগ। বাঁকুড়া জেলার ছাতনা ব্লক, বৃষ্টি না হয় আমন ধানের চাষ ধাক্কা খেয়েছে। বৃষ্টি না হয় ধান ফলেনি অনেক জমিতে। সরকারি নিয়ম মেনে চাষিরা বিমার জন্য আবেদন করেন। টাকা ঢোকার পরই চক্ষু চড়ক গাছ, যার জমি আছে তার অ্যাকাউন্টে ঢোকেনি টাকা, আর যার নেই সে পেয়েছে শস্য বিমার টাকা। কারো ক্ষেত্রে আবার যতটা জমি তার থেকে অনেক কম টাকা পেয়েছেন। গ্রামে পৌঁছে তথ্য তালাশ করতেই বেরিয়ে এলো দুর্নীতির শিকড়। মোডাস অপারেন্ডি একই রকম, ভুয়ো চাষির নাম তৈরি করে জমির ভুয়ো তথ্য দিয়ে বিমার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ।
কিছু কিছু লোকের এমনভাবে ইন্স্যুরেন্স পেয়েছে ভুয়ো চাষি সাজিয়ে, যা যে দাগটার ইন্স্যুরেন্স পেয়েছে সেই দাগটারই বাংলার ভূমিতে সার্চ করে দেখাচ্ছে কোনো অস্তিত্ব নেই। ডকুমেন্টস দেখে প্রমাণ করে দিচ্ছি যে এটা একটা বিরাট জালিয়াতি চক্র চলেছে।
এডিওর দিকে সবাই যুক্ত হয়েছে, এডিও স্টাফ পর্যন্ত যুক্ত আছে, তাহলে এগুলো হয় কী করে?
একটি গ্রামেই এমন 22টি ঘটনা। যাদের ভুয়ো চাষি বলে দেগে দেওয়া হচ্ছে তাদের যুক্তি, জমি নেই ঠিকই, কিন্তু তারা ভাগ চাষ করেন, সেই মতোই আবেদন করেছিলেন। স্থানীয় পঞ্চায়েতও এই 22 জনকে ভুয়ো চাষি মানতে নারাজ।
আমি অ্যাকচুয়ালি ভাগ চাষি হিসাবে জমা করেছিলাম, তারপরে আমি আর জানি না কী করেছে না করেছে, সেটা অফিস জানে। মোটামুটি ওই 2 একরের।
2 একর জায়গা আপনার আছে?
আমি ভাগ চাষ, আমি তো বলছি ভাগ চাষ হিসাবে।
চাষি পাবে এবং চাষ যারা করে অন্যের জমি তারা কেন পাবে না? তারাও তো ফসলটা চাষ করছে, তারা পাবে না কেন? ঠিক আছে,
ডকুমেন্টস ছাড়াই এইভাবে ইন্স্যুরেন্স হয়ে যাবে, এভাবে টাকা পেয়ে যাবে?
সেটা তো ধরুন ইন্স্যুরেন্স কোম্পানি জানে, আমরা তো জানি না।
মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জমা দেওয়া হয়েছে, অভিযোগ গেছে জেলা প্রশাসনের কাছে। চাষিদের অভিযোগ, টাকা পাইয়ে দেওয়া হয়েছে প্রশাসনের এক শ্রেণীর মদতে।
যাদের নিজস্ব জমি নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা প্রধান সাহেবের কিন্তু একটা সার্টিফিকেট রয়েছে সবার ক্ষেত্রে। যদি দরখাস্ত করার সময় যদি যে পরিমাণ জায়গা দেখিয়ে তারা দরখাস্ত করেছিল সেটা যদি সত্যি হয়ে থাকে, এখন যদি তারা প্রকৃতপক্ষে কম পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কোম্পানি তাদের যা পাওয়ার কথা সেটা কিন্তু পরবর্তীকালে কম্পেনসেট করে দেবে, এটা কথা হয়েছে।
কিভাবে প্রশাসনের একেবারে চোখের সামনে এই দুর্নীতি ঘটলো তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। বাঁকুড়া হর্ষিবাদ থেকে ক্যামেরায় বোধন কর্মকারীর সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.